আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাফিজা ফারজানা, প্রসূতি এবং গাইনি বিশেষজ্ঞ এবং ঝুঁকিপূর্ণ মাতৃত্ব বিশেষজ্ঞ। আমি ঢাকা মেডিকেলে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি আর চেম্বার করছি ঢাকার বনশ্রী ফরাজি হসপিটালে আর নারায়ণগঞ্জ চাষারা মেডিহোপ হসপিটালে। আজ কথা বলবো অ্যামনিওসেন্টেসিস নিয়ে। অ্যামনিওসেন্টেসিস হলো গর্ভস্থ ভ্রূণের চারপাশে যে পানিটা থাকে বা মায়ের পেটে বাচ্চার চারপাশে যে পানি বা তরল অ্যামনিওটিক ফ্লুইড থাকে, সেখান থেকে কিছুটা নমুনা সংগ্রহ করে সেই ফ্লুইডটাকে পরীক্ষা করে কোনো কিছু বোঝার চেষ্টা করা, কোনো ডায়াগনোসিস করা, অথবা আমরা অনেক সময় থেরাপিউটিক পারপাস অর্থাৎ ট্রিটমেন্ট পারপাসও মায়ের পেট থেকে পানি বের করি, গর্ভস্থ পানিটা বের করি। এই প্রসিডিউরের নাম হচ্ছে অ্যামনিওসেন্টেসিস। সাধারণত অ্যামনিওসেন্টেসিস গর্ভাবস্থার 15 সপ্তাহের পরেই করা যায়। আমরা প্রেফারেবলি 16 থেকে 20 সপ্তাহের ভেতরে অ্যামনিওসেন্টেসিস পরীক্ষাটি করে থাকি। অ্যামনিওসেন্টেসিসের মাধ্যমে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং জরুরি জিনিস অনেক সহজেই বোঝা যেতে পারে। যেমন কিছু ইম্পর্টেন্ট জিনিস, যেমন বাচ্চার ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি বা জেনেটিক ডিজিজ, এটা কিন্তু গর্ভস্থ পানিটা নিয়ে সেখানে যে বাচ্চার কোষগুলো থাকে সেই কোষগুলো ডিএনএ অ্যানালাইসিস পরীক্ষার মাধ্যমে বাচ্চার জেনেটিক ডিজিজ বা ক্রোমোজোমাল ডিজিজ আছে কিনা বোঝা যায়। খুব কমন কিছু ডিজিজ যেমন ডাউন সিনড্রোম, আরো বেশ কিছু ট্রাইজোমি নামক জেনেটিক ডিসঅর্ডার, এগুলো কিন্তু বুঝতে পারি। বিভিন্ন ধরনের ফ্যামিলিয়াল জেনেটিক ডিজিজ যেগুলো বংশানুক্রমে হয়তো কারো ফ্যামিলিতে আছে, এগুলি বোঝা যায়। দেখা যায় খুব কমনলি যেসব মায়েদের বয়স 35 বছর বা তার বেশি, 35-এর উপরে বয়স হলে কিন্তু এসব মায়েদের জেনেটিক ত্রুটিপূর্ণ বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি যুক্ত বাচ্চা হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। এই জন্য যাদের বয়স 35 তাদের কিন্তু একটা ইন্ডিকেশন যে আমরা তাদের জেনেটিক টেস্ট করব। এছাড়াও যদি কোনো মায়ের বা কোনো প্যারেন্টসের ফ্যামিলি হিস্ট্রি থাকে যে তাদের আগে একটা ডাউন্স বেবি বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি যুক্ত একটা বেবি হয়েছে, অথবা কোনো একাধিক জন্মগত ত্রুটি যুক্ত কোনো বাচ্চা হয়েছে, এসব ক্ষেত্রে আমরা বলি কোনো সিনড্রোম হয়েছে বা সিনড্রোমিক বেবি আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই প্রেগনেন্সিতে মায়ের গর্ভস্থ পানিটা নিয়ে পরীক্ষা করে দেখতে পারি যে একই রোগ আবারও এই বাচ্চার হতে যাচ্ছে কিনা বা নতুন কোনো জেনেটিক ডিজিজ এই বাচ্চার আছে কিনা। এছাড়া দেখা যায় যে অনেক সময় অনেকের ফ্যামিলিতে কিছু জেনেটিক রোগ থাকে, যেমন কোনো ফ্যামিলিতে অনেক থ্যালাসেমিয়া আছে, যে এই আমাদের ফ্যামিলিতে বেশ কয়েকজন থ্যালাসেমিয়া রোগী রয়েছে, অথবা বাবা মা যদি থ্যালাসেমিয়ার ক্যারিয়ার হয়, মা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার, বাবা থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা যে কোনো থ্যালাসেমিয়া ক্যারিয়ার, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু যথেষ্ট চান্স আছে যে বাচ্চাটা থ্যালাসেমিয়া মেজর হতে পারে। সেক্ষেত্রেও কিন্তু 16 থেকে 20 সপ্তাহে আমরা অ্যামনিওটিক ফ্লুইড কালেক্ট করে সেখান থেকে বাচ্চার ডিএনএ অ্যানালাইসিস করে আমরা কিন্তু বুঝতে পারি যে এই বাচ্চাটা থ্যালাসেমিয়া মেজর বেবি হতে যাচ্ছে কিনা। সেক্ষেত্রে কিন্তু বাবা মায়ের জন্য একটু ডিসিশন নেওয়া সহজ হয়, পরবর্তীতে কিভাবে চিকিৎসা হবে বাচ্চার মানসিক, আর্থিক একটা প্রিপারেশন কিন্তু নেওয়া তাদের জন্য সহজ হয়। এছাড়াও আরো বিভিন্ন কারণে আমরা অ্যামনিওসেন্টেসিস করে জেনেটিক টেস্ট গুলো করতে পারি, যেমন ইনফেকশন বোঝার ক্ষেত্রে, যে মায়ের প্রেগনেন্সিতে কোনো একটা ইনফেকশন হলো, বিশেষ করে টর্চ ইনফেকশন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট ঝুঁকি থাকে এই জীবাণু বাচ্চার জন্মগত ত্রুটি করতে পারে। তো বাচ্চার কাছে এই জীবাণু গিয়েছে কিনা, তাকে আক্রান্ত করেছে কিনা, এটা বোঝার জন্য কিন্তু আমরা অ্যামনিওসেন্টেসিস করতে পারি।